Hello friends, welcome back to my channel Moushikha's vlogs. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আজকে ভাবলাম যে একটু চুলটাকে স্পা করি। তো স্পা করা হয়ে গেছে, এখন চুলটাকে ওরা শুকাচ্ছে। বাড়ির সামনে পার্লার হয়ে যা হয়। তো স্পা আমি সবসময় করার চেষ্টা করি মাসে একবার।
দেখো চুলটা শ্যাম্পু করে চলে এসেছি। দেখো চুলটাকে স্পা করলাম, খুব সুন্দর লাগছে চুলটাকে স্পা করার পর। আর আমার চুলটা না স্পা করলে খুব নরম হয়ে যায়। আর আমি সবসময় চেষ্টা করি মাসে একবার করে চুলে স্পা করার, কারণ এত পরিমাণে চুলটা উঠে যাচ্ছিলো আমার, তো সেই জন্য। আর স্পা করার পরে না আমার চুলটা কিন্তু ওঠা বন্ধ হয়ে গেছে। তো একটুখানি চুলটাও একটুখানি কেটে নিলাম। তো কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও চুলটাকে দেখতে। পিছন থেকে তো দেখাতে পারছি না, আমি এইভাবে দেখাচ্ছি। চুলটা কিন্তু আমার আগে আরও অনেকটা বড় ছিল, এত বড় চুলগুলো ছিল। যখন আমি এইভাবে যখন সামনে রাখতাম না, তখন আমার এই এই চুলগুলো এত দূর লেন্থে আসতো। তো এত পরিমাণে চুল উঠে যাচ্ছিলো, সেই জন্য রাগ করে আমি কেটে দিয়েছি। বলছি থাক, আর লাগবে না আমার চুল বড়। আজকে চারটে বাড়ির নিমন্ত্রণ আছে, আজকে চারটে বাড়ির নিমন্ত্রণ আছে। তো কি করবো বলো, চারটে বাড়ির নিমন্ত্রণ তো আর যাওয়া যায় না। তো সবাই আমরা ভাগাভাগি করে যাব। কালকেও একই প্রবলেম হয়েছিল, কালকেও অনেকগুলো নিমন্ত্রণ ছিল। তো কী বলে হচ্ছে, ছেলে বাইরে দৌড়াদৌড়ি করছে, বাড়িতে তো কেউ নেই, আর একটা খেলার পার্টনার পেয়েছে, তো কী করবে, দৌড়াদৌড়ি করছে। সেই জন্য আমার শ্বশুরমশাই বলছে নিয়ে আসতে ঘরে। তো এখন নিয়ে আসবো, নিয়ে এসে ছেলেকে ঘুম পাড়াবো। খাওয়ানো কমপ্লিট। বেশি কিছু করিনি আজকে রান্না। শুটকি মাছ, কারা কারা শুটকি খাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু শুটকি খাই, শুটকি খেতে আমাদের আমার শ্বশুরবাড়ির লোকজন তো সবাই পছন্দ করে। হ্যাঁ, বাপের বাড়িতে আগে কখনো শুটকি খাইনি, এখানেই শ্বশুরবাড়িতে এসে ফার্স্ট শুটকি খাওয়া শিখেছি আমরা দুই বোন। দেখো ছেলেকে জোর করে ধরে নিয়ে আসলাম। এখন মানে বাড়িতে তো আসতে চায় না, তো কি করবে।
না খাবো না।
এই যে দেখো, দেখো তোমরাই বলো, এইভাবে যদি সারাদিন ঘুমায়, এই খেলে বেড়ায়, তাহলেও কি করে রাত্রেবেলা যাবে সবাই বলো।
আর আমার কখনোই করো।
তো আমি যেটা বলছিলাম, বেশি কিছু রান্না করিনি, বললাম তো শুটকি রান্না করেছি। আর গরম গরম ভাত পেলে সবাই খেয়ে নেবে, মানে আমার শাশুড়ি তো খাওয়া অলরেডি কমপ্লিট। এখন বর আসবে, বরকে খেতে দিব। আর আমার সে শাশুড়ি কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে জানি না, কারণ হচ্ছে বললাম না আজকে অনেকগুলো বাড়িতে নিমন্ত্রণ, একটা পুজো বাড়িতেই নিমন্ত্রণ আছে, তো ওইখানে যাবে।
লাইটটা লাইটটা এবার এবার।
তো সেখানে আর এখানে দেখো।
ছেলেকে কি করবো বলো, আমাদের সারাদিন কোনো কাজকর্ম নেই না।
এই দেখো, আমাকে একটা মেলা থেকে কিউব কিনে দিচ্ছে দাদাই, কামারামপুর দাদাই। এই দেখো, কমেন্টও জানা।
ভালো কথা শিখে গেছে, কমেন্টে জানাও। দেখো শুরু ওর দুষ্টুমি। সারাদিন কি করব, আমাদের দুজনের একসাথেই কেটে যায়। ও আমার সাথী, আমার সাথীও। আজকে আমাদের এখানে প্রচন্ড গরম পড়েছে, দেখো আজকে তার জন্য ড্রেস চেঞ্জ। বাবা, এই ড্রেসটা পরে তোমার ভালো লাগছে?
এটা আমার হাত ছোটবেলার গেঞ্জি, এটা আমার ছোটবেলার গেঞ্জি, এটা আমার ছোটবেলার গেঞ্জি, ছোটবেলায় পরতাম।
দেখো পড়ে যাচ্ছে আবার।
হ্যাঁ ঠিক আছে, তোমাকে তোমাকে কামড় জানাও।
মানে ওকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানাও।
এই না বাড়ি না, তোমার বোনকে ঘুম পাড়াও না, ঘুম পাড়াও।
অনেকে কিন্তু আমার রুম ট্যুর চেয়েছো, হোম ট্যুরও চেয়েছো, অনেকেই বলেছো। আমি চেষ্টা করব এরপরে রুম ট্যুর আর হোম ট্যুর দেওয়ার, কারণ বাড়িঘর এখনও গোছানো হয়নি সেইভাবে। তো একদিন সব কিছু গুছিয়ে তারপরে তোমাদের সাথে রুম ট্যুর আর হোম ট্যুর শেয়ার করব। চেষ্টা করব খুব তাড়াতাড়ি দেওয়ার। আর বললাম যে পরপর সব অনেক ব্যাপার আছে, ওগুলো পার হোক, তারপর আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব, তোমরা চিন্তা করো না। আমাকে অনেকেই কমেন্টে বলেছো, তো কি করব দেখি, চেষ্টা করি। চলো তাহলে এবার ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে আবার আসছি তোমাদের সাথে, আবার দেখা হচ্ছে। ততক্ষণে বড় চলে আসবে তিনটার মধ্যে, তারপরে ওকে খেতে দিয়ে আমি একটু শুয়ে রেস্ট নেব। রেস্টটা আর কি, আর কখন আসবে জানি না। আজকে হচ্ছে মানে আমার যাদের আসার কথা, তো কখন আসে দেখি। মনে হচ্ছে ওদের আসতে অনেকটা দেরি হয়ে যাবে, রাতও লেগে যেতে পারে, কারণ আমার দেওর আসবে ডিউটি করে তারপরে সব কিছু।
আজকে জয় কাকাই আসতেছে, কাম আসতেছে, ভাই আসতেছে।
ওর খুব আনন্দ, কারণ ভাই থাকলে আমাদের বাড়িতে একটা আলাদাই আনন্দ হয়, সবাই মিলে আমরা খুব সুন্দর আনন্দ করি।
কাম
ও যখন এক একটা কথা বলবে, এক একটা সব কিছু ইয়ে করবে না, ও শুনতেও ভালো লাগে। তারপরে আমার আমার ভিডিওতে আবার ওকে দেখা সবাই শুরু করবে। সবাই অনেকেই বলেছে যে তোমার ওরা কোথায়, তো ওরা হচ্ছে গঙ্গারামপুরে ছিল এতদিন, কারণ আমার দেওরের পোস্টিং বালুরঘাটে, তো ননদের বাড়িতে ছিল হচ্ছে গঙ্গারামপুরে, সেখান থেকে যাওয়া আসা করতো, তো ওখানে ছিল। তো আমরা আবার যাবো গঙ্গারামপুরে, দেখি হোলি তো চলে আসলো, হোলির আগে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু কি হবে জানি না, কারণ ছেলে স্কুল আছে, ছেলে স্কুল সামলে তারপরে যেতে হবে আমাদেরকে।
পানি পানি
তো রেডি যাওয়ার জন্য।
এখন বেরোচ্ছি, জানি না কতক্ষণে আসবো, খাওয়া দাওয়া করে চলে আসবো, তাড়াতাড়ি আসার চেষ্টা করব। চলো। তো এই বাড়িতে আমরা তিনজনে গেছিলাম, আমি, ভাই আর বাবু গিয়েছিলাম, ঋষি গিয়েছিল। তো আর আমার শাশুড়ি আর মাসি শাশুড়ি গেছিলো আর একটা বাড়িতে, আর বর গিয়েছিল হচ্ছে আর একটা বাড়িতে। বললাম না চারটা নিমন্ত্রণ, তাও তো একটা জায়গায় যাওয়া হয়নি, শুধু গিফট দিয়ে চলে আসা হয়েছে। তো আমি এখানে আমি নিজেকে দেখাচ্ছি কেমন লাগছে আমাকে, অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানিও। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাচ্ছি। প্রচণ্ড ভিড় ছিল, ভিড়ের মধ্যে যে খেতে পেরেছি এটাই অনেক। আর গোটা রাস্তাটা অন্ধকার, তো আমরাই যাচ্ছি শুধু রাস্তা দিয়ে, অনেক গাড়ি যাচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছে অলরেডি। দেখো এখন আসলাম বাড়িতে, বাড়িতে ফ্রেশ হয়ে সব মেকআপ তুলে একটু টোনার ইউজ করে, কারণ মেকআপ তো আর কিছু না, ওই শুধু একটু ফাউন্ডেশন দিই, সিসি ল্যাকমি সিসিটা দিই, আর একটা হচ্ছে পাউডার দিই, ব্যাস তাতেই আমার মেকআপ হয়ে যায়। তো সব কিছু কাজল পরেছিলাম, লিপস্টিক পরে, লিপস্টিকটা এত ভালো না এখনও পর্যন্ত কিন্তু ওঠেনি এত ক্লিনজিং দিয়ে ধোয়ার পরেও। তো কাজলটা উঠে গেছে আবার দেখছি। তো এখন ছেলেকেও রেডি করালাম, দেখো ছেলে কিন্তু এখানে রেডি। ওকে হচ্ছে জামা কাপড় ছাড়িয়ে হাত পা ধুইয়ে মুখ চুখ ধুয়ে তারপরে নিয়ে আসলাম।
আমি মুখে দিলে এখনো
তো এখন কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছিলাম আমরা আসার সময়, কারণ খুব গরম লাগছিল। যেখানে খেতে দিয়েছিল না, মানে একটু উন্দো মাটকানো জায়গা, মানে অস্থির হয়ে গেছি আমি খেতে বসে। তো ওই জন্য আসার সময় কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছিলাম। কোল্ড ড্রিঙ্কস খাওয়া দাওয়ার পরে এই যে এখন একটু বসলাম। কালকে আবার আরও একটা জায়গায় যাওয়া, কালকের ভিডিওতে দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি, কালকে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। অনেকেই বলছে যে রোজ ব্লগ আসে না কেন, পারছি না, যেটা সত্যি কথা।
দেবো।
এডিট করা, ভিডিও করা মুডের উপরে নির্ভর করে। আমার যদি মুড ভালো থাকে তবে ভিডিও করতে ইচ্ছা করে, না হলে না। তো চেষ্টা করব আমি রোজ ভিডিও দেওয়ার। আমার ভিডিও দেখতে তোমরা ভালোবাসো বলেই তোমরা কমেন্টে বলো যে কেন রোজ ভিডিও আসে না, তো চেষ্টা করব রোজ ভিডিও দেওয়ার। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইব। বাই।